জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয় কর্তৃক সদর উপজেলার দুটি এলাকায় অভিযান পরিচালিত হয়। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি বেলা সাড়ে দশটা থেকে একটা ত্রিশ মিনিট পর্যন্ত চুয়াডাঙ্গা সদর উপজেলার হাতিকাটা মোড় ও আলোকদিয়া বাজার এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে পাইকারি ও খুচরা পর্যায়ে নিত্য প্রয়োজনীয় পণ্যের প্রতিষ্ঠান তদারকি করা হয়। এ সময় যথাযথভাবে সনদ গ্রহণ ব্যতীত ব্যবসা পরিচালনা করায় আবুল হাসানের প্রতিষ্ঠান মেসার্স ইনসাফ অয়েল অ্যান্ড মুড়ি মিলকে দশ হাজার টাকা এবং মেয়াদ উত্তীর্ণ ঔষধ সংরক্ষণের জন্য শফিকুল ইসলামের ঔষধের দোকান মেসার্স হারুন ফার্মেসিকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয় এবং দ্রুততম সময়ে সনদ হালনাগাদ করার জন্য দিক নির্দেশনা প্রদান করা হয়। পরবর্তীতে অন্যান্য মুদি দোকান ও নিত্য প্রয়োজনীয় পণ্যের প্রতিষ্ঠান তদারকি করা হয়। এ সময় সকলকে ন্যায্য মূল্যে পণ্য বিক্রয়, সঠিকভাবে মূল্য তালিকা প্রদর্শন, ক্রয় বিক্রয় ভাউচার সংরক্ষণ এবং মেয়াদোত্তীর্ণ পণ্য বিক্রয় না করার জন্য দিক নির্দেশনা প্রদান করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান।
এর মধ্যে যে এগুলো এত নোংরা কেন?
অভিযানে সার্বিক সহযোগিতায় ছিলেন চুয়াডাঙ্গা জেলা পুলিশের একটি টিম।
পরিষ্কার করেন না? এগুলা দোকানের ওনারা তেল।
জনস্বার্থে এ অভিযান অব্যাহত থাকবে বলে জানা গেছে।